গুড মর্নিং বন্ধুরা, ছেলেকে তো স্কুলের গাড়িতে তুলে দিলাম, দিয়ে তারপর এবার আমি দোকান থেকে একটু বাজার করে নিয়ে এলাম আর কি। তো এই ব্রাশ, আগে তো আমি সেই মানে কী বলবো 20 টাকায় 3টে ব্রাশ কিনেছিলাম। তো আমার হাজব্যান্ড থেকে বলছে এগুলো নাকি জুতো পরিষ্কার করা ব্রাশ, তো হয়েই গেল, ওগুলো তো আর ব্রাশ করা যাবে না, তো সেই জন্য আবার ব্রাশ কিনে নিয়ে এলাম। ব্রাশ আছে তবুও কিনে নিয়ে এলাম। আর এই নারকেল তেল, আমি এই নারকেল তেলটাই ব্যবহার করি। আর তারপর এই যে লাইফবয় সাবান আর আমার ছেলের পছন্দের হ্যাপি হ্যাপি বিস্কুট। তো টিফিনে তো ওই হ্যাপি হ্যাপি বিস্কুট ছাড়া আর পাস্তা আর কেক ছাড়া কিছুই নিয়ে যাবে না, তো সেই জন্য বেশি করেই কিনে রাখলাম যাতে আর রেগুলার দোকানে না যেতে হয়। তো তারপরে রান্না বাকি ছিল, রান্না করেছি। তারপর কলে গিয়েছিলাম, কল থেকে এসে এত কষ্ট হচ্ছে না, শুয়ে পড়েছিলাম। তো তারপরে এই যে স্নান করে যাবো এক জায়গায়, রেডি হচ্ছি এখন। যাই হোক, আজকে প্রচুর রোদ উঠেছে, মানে আবার বৃষ্টি হলেও জ্বালা আর রোদ উঠলেও জ্বালা, জানেন তো। আর এই যে এই কানেরগুলো সেই ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তো কানেরগুলো খুবই সুন্দর। আর এই যে এটা আর একটা ডিজাইন, আমার তো খুবই পছন্দের। তো অনেক দিন পর এই কানেরটা আমি পরিনি, এই প্রথম পরছি, কেমন লাগবে কি জানি। এবার থেকে সত্যিকারের মানে আর দোকান থেকে বলুন বা পাড়ার মার্কেট থেকে কোনো জিনিস কিনবো না, মানে আমি দেখেছি ভীষণ ঠকে যায়, এর থেকে অনলাইন shopping করা অনেক ভালো। তো এই অনেক দিন, ওরে বাবারে, এই কানেরটা পরতে পারছি না, কানে কি লাগছে, কানের ফুটো বন্ধ হয়ে গেল নাকি। তারপর আমার মা ফোন করেছে, যে মায়ের সঙ্গে কথা বলছি, মায়ের সঙ্গে কথা বলতে বলতেই আর রেডি হচ্ছি আর কি। তো তারপরে হয়ে গেল। আর একটা জিনিস বাকি, সেটা না পরলে তো আমাকে একদম বিচ্ছিরি লাগছে। আর দুটো জিনিস, এইটা না পরলে না আমি বাড়ি থেকে মানে কোথাও যাই না সত্যিকারের। লিপস্টিক না পরে আমি কোথাও বেরোই না, আমার যেন পছন্দ নয় লিপস্টিক না পরে কোথাও বেরোতে। সামান্য মার্কেটেই যেতে আমার ভালো লাগে না। এই হচ্ছে আমি। তো হয়ে গেল না, আর একটা জিনিস বাকি, এটা না পরলে তো একদম আমাকে বিচ্ছিরিই লাগে। তো আমি ভাবি যে মেয়েরা কেন পরে না, এখনকার দিনে মেয়েরা তো টিপই পরতে চায় না, কেন কি জানি। টিপ পরলে মানুষকে সে যতই খেঁদাখেঁচি হোক না কেন তাকে অনেকটা সুন্দর লাগে। তো চলুন, আমার হয়ে গেছে। এবার ও আর একটু জিনিস বাকি। আমি না ভ্রু প্লাক কোনোদিনও করিনি, ভগবান আমাকে করে দিয়েছে।
শুধু চিরুনি দিয়ে একটু আঁচড়ে নিই। এই হচ্ছে আমার ভ্রু। ভগবান যাই হোক আর অন্য সব দিকে কষ্ট দিলেও এই ভ্রুটা ঠিকঠাক করে দিয়েছে, নাহলে আমাকে ভ্রু প্লাক করতে গেলেই আবার কত ঝামেলা হতো তার ঠিক নেই। তো চলুন, তো তারপরে চলে এসেছি ভাদুরায়। ভাদুরায় এসে দেখছি প্যান্ডেল হচ্ছে, হয়ে গেছে, মানে প্যান্ডেলের বাঁশ রেডি। মনে পড়লো ওরে বাবা, পুজো তো এসেই গেল, আমার তো কিছুই কেনাকাটা হয়নি। এই প্যান্ডেলটা দেখেই মনে পড়ে গেল। তো প্রচুর রোদ উঠেছে, তো আমি না অন্যদিন আমার ব্যাগে সবসময় সানগ্লাস পাখা থাকে, আজকে ব্যাগে কিচ্ছু নেই, এমনকি মানি ব্যাগটা পর্যন্ত খুঁজে পাচ্ছি না, জানেন কোথায় রেখেছি আমি জানি না। এই ভাদুরা থেকেই না আমার চুরি হয়েছে। তো তারপরে এসেছি ডাক্তার দেখাতে, জানেন তো 2টোর সময় আসার কথা ছিল, 2টোয় আমরা এসে গেছি। এখান থেকে ফোন করছে তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন, এখনও ডাক্তার আসেনি, 4টে বেজে গেল, কখন আসবে জানি না, কতক্ষণ বসে আছি, আর পারছি না আমি।